Hello everyone, welcome back to my channel SSM মিডিয়াতে আপনাদেরকে স্বাগতম। আপনারা কেমন আছেন অবশ্যই তা কমেন্টে জানাবেন। বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি উত্তরাঞ্চলের ঠাকুরগাঁ জেলার অবস্থিত একটি চা বাগানে আমি আছি। আপনারা দেখতে পাচ্ছেন, বাংলাদেশের অন্যতম চা বাগান হচ্ছে সিলেট শ্রীমঙ্গল। এরপরে হচ্ছে দ্বিতীয়তম রয়েছে তেঁতুলিয়া, পঞ্চগড় তেঁতুলিয়াতে। তো তেঁতুলিয়ার চা বাগান আমি আপনাদেরকে অন্য একটা ব্লগে দেখাবো। তার আগে আমি ছোট্ট একটি ব্লগ নিয়ে এসেছি চা বাগান নিয়ে। খুব সুন্দর একটি চা বাগান আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর চমৎকার। আর চা বাগান দেখলে কিন্তু সকলেরই মন জড়িয়ে যায়, নয়ন ভরে যায়। চা বাগান দেখতে অনেক অসাধারণ লাগে, কারণ আমরা যেহেতু বাংলাদেশের মানুষ, বাংলাদেশের প্রাকৃতিক হচ্ছে সবুজ, আর সবুজকে আমরা সকলে ভালোবাসি। আর তাই সবুজ সুজলা সুফলা ঘেরা সম্পূর্ণ হয়ে থাকেই চা বাগানগুলি। আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, চমৎকার লেগেছে আমার থেকে। তো আমি খেয়াল করলাম আপনাদেরকে একটু দেখার সুযোগ করে দেই, এই জন্য আপনাদেরকে আমি এই ভিডিওটা বিশেষ করে আপনাদের জন্য আমি বানাইলাম। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই একটি like, comment, share করে ভালোবাসার পরিচয় দিবেন।